আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জান্নাতি বলছি।
জান্নাতি, কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাতি?
হ্যাঁ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। জান্নাতি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
দেশের বাড়িতেই থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে বর্তমানে?
মা আছে,
আচ্ছা, ভাই বোন আছে, বাবা আছে আপনার?
ভাই আছে, বাবা বিয়া করে চলে গেছে।
তো জান্নাতি কি করেন এখন আপনি?
আমি মানুষের বাসায় কাম করি।
আচ্ছা, জান্নাতি বিয়ে শাদী হয়েছে কিনা?
বিয়ে হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতির সাথে। তো জান্নাতি এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া থাকি ভাই।
আচ্ছা, নিজেদের বাড়িঘর সম্পত্তি কিছু আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তো আপনার বাবা নাই না?
না, বাবা নাই।
ঠিক আছে। আপনার মা কি করে এখন?
মা বুড়া মানুষ, মা কি করবে?
কোনো কাজ বাজ করে না? না, ঠিক আছে।
না, কোনো কাজ বাজ করে না।
তো জান্নাতি লেখাপড়া কতদূর করছেন আপনি?
ভাই লেখাপড়া করি নাই।
করতে পারেন নাই। তো আপনি এখন বর্তমানে কাজ বাজ করে মানে সংসার চালাচ্ছেন নাকি?
হ্যাঁ,
ঠিক আছে। আপনার ভাই কি আপনার ছোট না বড়?
আমার ভাই ছোট,
আচ্ছা, সে কি করে এখন? লেখাপড়া করে না বাসাতেই থাকে?
সে মাদ্রাসায় পড়ে।
ঠিক আছে। তো জান্নাতি আপনার তো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে এই যে মিডিয়ার সামনে আসছেন, তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
যে আমারে খায়, যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে।
আচ্ছা, পাশে থেকে দায়িত্ব নিলে কি বিয়ে শাদী করতে আসছেন এখন?
হ্যাঁ, বিয়ে শাদী বসে।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
নাম্বার দিব।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে?
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে।
ঠিক আছে, নাম্বারটা বলতে পারবেন আপনি? আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা
আপনি বলে দেন।
বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতিকে পেয়ে যাবেন। যেহেতু একটা অবিবাহিত মেয়ে আসলে লজ্জা পাচ্ছে অনেক কথাবার্তা বলতে, তো আপনারা সবকিছু জান্নাতি রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে দর্শক ভাইরা?
না না, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে। তো দর্শক আপনারা বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।